হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সামনে আজকে একটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে শিক্ষামূলক একটা ভিডিও। তো সবাই জানার দরকার, বা কেউ জানো বা কেউ জানো না। ভিডিওটা কি তোমরা এখনও বুঝতে পারবে, পুরো ভিডিওটা দেখো তখন বুঝতে পারবে। আমরা হয়তো ক্লাস টেনে পড়াশোনা করেছিলাম ভূগোল নিয়ে, তো সেটার মধ্যে পড়াশোনা পেয়েছিলাম যে কর্কটক্রান্তীয় রেখা নিয়ে যে বিষয়টা পড়েছিলাম, সেটার মধ্যে আছে যে ভারতবর্ষের আটটি রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে। তো তার মধ্যে আছে ত্রিপুরা। তো ত্রিপুরা কোন জায়গাতে বা কোন জায়গা দিয়ে যে কর্কটক্রান্তি রেখা গিয়েছে সেটা দেখার জন্যই আমি এসেছি আজকে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
সকলের আগে জানতে হবে যে ভারতবর্ষের যে আটটি রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে সেই রাজ্যগুলোর নাম কি। সে রাজ্যগুলোর নাম হচ্ছে মিজোরাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় আর হচ্ছে ঝাড়খণ্ড। আটটি রাজ্য মনে সহজে মনে রাখার উপায় হচ্ছে কর্কট, মিত্র, পর, গামছা, ঝাড়। এভাবে যদি বলো তাহলে সহজে মনে রাখতে পারবে। কর্কট দিয়ে কর্কটক্রান্তি রেখা, মিত্র দিয়ে হচ্ছে ম দিয়ে হচ্ছে মিজোরাম, তয়রফলা দিয়ে হচ্ছে ত্রিপুরা, পর দিয়ে হচ্ছে প দিয়ে হচ্ছে পশ্চিমবঙ্গ, র দিয়ে রাজস্থান, গামছা হচ্ছে গ দিয়ে গুজরাট, ম দিয়ে মধ্যপ্রদেশ, ছ দিয়ে ছত্তিশগড়, লাস্টটা হচ্ছে ঝাড়, ঝাড় দিয়ে হচ্ছে ঝাড়খণ্ড। এটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে কোনোদিনও তোমাদের কোনোদিনও ভুল হবে না আটটি রাজ্যের নাম। তো সেই জায়গাটি হচ্ছে ত্রিপুরা রাজ্যের গজ্জি বাজারের কাছে যে রেল স্টেশন আছে গজ্জি বাজারে, তার উল্টো দিকে মেইন রাস্তার উল্টো দিকেই আছে সেই জায়গাটি। সেই জায়গাটির নাম সেলফি না সেলফি পয়েন্ট নামও পরিচিত। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও যাতে সব ছাত্রছাত্রীরা পায়। তো বাই।